আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, ও দুনিয়ার মানুষেরা, ও মুমিন বান্দারা, আমার থেকে যে তোমরা দূরে সরে গেলে, নামাজ থেকে দূরে সরে গেলে, আমি আল্লাহ প্রতিদিন পাঁচবার করে তোমাদেরকে ডাকি, তোমাদেরকে স্মরণ করাইয়া দেই। আমি তো না ডেকেও পারতাম, হুকুম যেহেতু দিয়ে দিছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে সময় মতো, তোমার সময় মতো তুমি নামাজ পড়বা। কিন্তু আমি আল্লাহ প্রতিদিন তোমাকে অ্যালার্ম বাজায় দেই, পাঁচবার করে অ্যালার্ম বাজায় দেই, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হে আমার বান্দারা, আসো, আসো, নামাজে আসো। হে আমার বান্দারা, আসো, আসো, কল্যাণের দিকে আসো। প্রতিদিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজে তোমাদের কানের মধ্যে অ্যালার্ম বাজাইয়া দেই, এরপরেও সেই অ্যালার্ম তোমাদের কানের মধ্যে ঢোকে না। নামাজের সময় হইলে নামাজের দিকে আসো না, মসজিদে আসো না, আমি আল্লাহকে সেজদা করো না। কে তোমারে আমি রব থেকে ভুলাইয়া দিল? একবারও কি চিন্তা করো না, তোমাকে এত সুন্দর করে কে বানাইলো? তোমাকে দুইটা হাত কে দিল? তোমাকে এত সুন্দর চলার মতো দুইটা পাও কে দিল? তোমাকে দেখার মতো এত সুন্দর দুইটা চোখ কে দিল? তোমাকে সুন্দরভাবে চলার জন্য এত সুন্দর মেধা তোমাকে কে দিল? একবারও কি চিন্তা করো না, সেই রব থেকে কে তোমারে দূরে সরাইয়া দিল? কে তোমারে দূরে সরাইয়া দিল? হে আমার বান্দা, সময় আছে, সময় আছে, সময় আছে, এখনো সময় আছে, আমার দরবারে আসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও।